আহ, তাড়াতাড়ি ঢোকাও, অনেক ঝুলছে।
আহ, আরে দিচ্ছি তো, আর একটু।
উফ, এত ছোট বেটা আমার এখানে ঢোকে?
উফ, আরে ঢুকবে, আর একটু ওয়েট করো।
আরে করো না একটু তাড়াতাড়ি, ইস।
উফ, বাসরাতে কেউ এভাবে চিল্লায়?
তুমি তো ব্যথা দিচ্ছ, ঢুকাচ্ছ না।
তোমার এটা না ঢুকলে আমি কি করব?
তাহলে তেল লাগাও, তারপর ঢুকিয়ে দাও।
ইস, অবশেষে ঢুকেছে তাহলে। এবার শান্তি তো?
মজা, এবার ভালো লাগছে।
আবার যখন খুলবো তখন কি করবে?
আবারও তেল লাগিয়ে খুলে নিব।
আচ্ছা ঠিক আছে।
চুড়িগুলো কেনার সময় এত ছোট কেন কিনলে?
আমি তো আন্দাজ করে কিনেছিলাম।
ভালোবেসে কিনেছো, না পরেও পারিনি, এত কষ্ট হচ্ছিল, তাও পরেছি শুধু তোমার জন্য।
ইস রে, এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি জান।
কতটা ভালোবাসো শুনি?
তোমাকে আমি খুবই ভালোবাসি, সারাটা জীবন ভালোবাসবো। এর আগে আমি কোনো মেয়েকে ভালোবাসতে পারিনি, কোনো মেয়েও আমাকে ভালোবাসেনি, তাই সব ভালোবাসা তোমার জন্য রেখে দিয়েছি।
কোন মেয়েকে ভালোবাসতে পারোনি কেন?
একজনকে ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে ভালোবাসেনি। তুমি কাউকে ভালোবাসতে?
না, তবে একটা ছেলে আমার সাথে প্রেম করার চেষ্টা করেছিল।
তুমি কি করলে?
আমি রাজি হইনি।
ঘটনাটা খুলে বলো, তবে বলতে না চাইলে থাক।
খুলেই বলি, নইলে তুমি ভুল বুঝতে পারো।
ধুর বোকা, তোমাকে আমি খুবই ভালোবেসে ফেলেছি, ভুল বুঝবো কেন?
তারপরেও খুলে বলি, আমি কোনো কথাই গোপন রাখতে চাই না। ছেলেটার নাম জয়, আমি কোনোদিনই তাকে দেখিনি। মোবাইলে তার সাথে পরিচয়। কল করে প্রথমে বন্ধু হতে চেয়েছে। আমি ভালো মন্দ তেমন কিছু বলিনি। সে মাঝে মাঝে কল করে প্রায় জোর করেই আমার সাথে কথা বলতো। একদিন তো প্রেমের প্রস্তাব দিয়ে ফেললো। আমি আগে কিছু না বললেও এবার সাথে সাথে প্রত্যাখ্যান করে ফেললাম।
প্রত্যাখ্যান? তা প্রত্যাখ্যান করলে কেন?
প্রেম জিনিসটা আমার কখনোই ভালো চোখে দেখা হয়নি। আর পরিবার থেকেও প্রেম করতে নিষেধ ছিল, কারণ আমার বড় বোন প্রেম করে বিয়ে করে সুখী হতে পারেনি, অনেক নির্যাতন সহ্য করতে হচ্ছে। অন্যদিকে আমার বান্ধবী প্রেম করে প্রতারিত হয়ে আত্মহত্যা করেছে। তুমি বলো, এই অবস্থায় প্রেম করে পরিবারের কথা অমান্য করে প্রেম করার সাহস আমি কোথায় পাবো?
তা ছেলেটাকে কি তা বলেছিলে?
শুধু বলেছি বিয়ের আগে আমি প্রেম করব না।
সে কি বলল?
প্রথমে খুব অনুরোধ করেছিল, কেন করবো না জানতে চেয়েছিল, কিন্তু আমার এক কথা, আমি প্রেম করব না। তারপর ছেলেটা একদিন আমাকে হুমকি দিয়ে বলেছে, দাঁড়া তোকে বিয়ে করে তোর সাথে প্রেম করব, মনে রাখিস। আমি বলেছি আচ্ছা যা, যা পার করিস।
এরপর কি হলো?
কিছু হয়নি, সে আর কলও করেনি। আমার তো আর কল করার প্রশ্ন আসে না। এখন কল দিয়ে বলা লাগে, কি রে আমায় বিয়ে করছিস না? আয় আয় প্রেম কর। তবে শুনে রাখ, আমার বিয়ে হয়ে গেছে, এখন আমি আমার স্বামীর সাথে বাসর রাত কাটাচ্ছি।
তাহলে তাকে কল করে বলো।
দরকার কল করার, আমি তো এমনি বললাম, আমি ওকে আর কখনো মনে করতে চাই না। আমি জিতেছি, ও হেরেছে, এখানেই শেষ।
শেষ হবে না, ও তোমার সাথে সারাটা জীবন জোকের মতোই লেগে থাকবে।
ইস, এত সোজা, তাহলে আমি ওকে আস্ত রাখবো?
আস্তই রাখবে, জড়িয়ে রাখবে।
তুমিও ওই পাগলটার মতো কি বলছো? নাকি সন্দেহ করছো আমি ওর সাথে প্রেম করেছি, এখনো করছি?
না না, সন্দেহ করবো কেন? তুমি ফুলের মতো পবিত্র একটা মেয়ে। তুমি ওকে কল করে শুধু বলবে যে তুমি এখন আমার সাথে বাসর ঘরে।
আচ্ছা দিচ্ছি।
নীলার ছেলেটার নম্বর মুখস্থ হয়ে গিয়েছিল। মোবাইলে নম্বর উঠিয়ে কল দিল। একটু পর রিং বাজলো। তখনই নীলয়ের মোবাইলটা বেজে উঠল। সেটাও নীলার কাছেই ছিল। এক হাতে সেটা তুলে বলল,
তোমার মোবাইলটাও বাজছে।
বলার সাথে সাথে মোবাইলের স্ক্রিনে নাম দেখল, নীলাঞ্জনা এবং নীলার মোবাইল নম্বর। নীলা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। নীলা আবারও বলল, কি ব্যাপার, কি হয়েছে? নীলার হতভম্ব ভাবটা এখনও কাটেনি। নীলয় বলল, বুঝেছি তোমার মাথা নষ্ট হয়ে গেছে। শোনো, সে ছেলেটা হারেনি কিন্তু, যা বলেছে তাই করেছে।
ওরে শয়তান, তুমি সেই ছেলেটা?
নীলয় এবার নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, ইয়েস ম্যাডাম, আপনার জন্য আমি পাগল হয়ে গিয়েছিলাম। যখন বুঝলাম প্রেমের পথে হবে না, তখন সিদ্ধান্ত নিলাম এর চেয়ে সহজ পথ আছে, ঘটকের মাধ্যমে বিয়ে করতে হবে আপনাকে।
ভালো করেছেন। আসলে আমারও তখন না মাঝে মাঝে আপনার কথাগুলো শুনে প্রেম করতে ইচ্ছে হতো। আপনি এত মধুর কথা বলতেন আর খুব ভালোও ছিলেন। আপনি আমাকে এত ভালোবাসতেন, খুব অনুতপ্ত ছিলাম। সারা জীবনও ওই একটা অপরাধ বোধ কাজ করতো। যাক, বাঁচা গেল। যতটুকু ভালোবাসা দিয়েছেন ততটুকু ফিরিয়ে দেবার পথ হয়ে গেল।
আসলে আমি তোমাকে না ফেলে বাঁচতামই না, তাই এই পথের আশ্রয় নিয়েছিলাম।
আমারও এখন মনে হচ্ছে তুমি আমার জীবন সাথী না হলে আমিও বাঁচতাম না।
নিলয় নীলা ঠোঁটে একটা চুমু খেয়ে ওকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, যে ভালোবাসা এতদিন পাইনি তা আজ আদায় করে নেব।
এতদিনে যত কষ্ট দিয়েছি, আজ একদিনে তোমাকে তার হাজার গুণ ভালোবাসা দিতে চাই।
এরপর ওরা মধুর এক ভালোবাসার জগতে চলেও গেল। হাজার বছর ওরা সেখানে থাকতে চায়। আজ বাসরাতের ভালোবাসার মাধ্যমে সে জগতে শুরু হতে যাচ্ছে। গল্পটি এ পর্যন্তই। আপনাদের তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।